আজ জানুয়ারি মাসের 30 তারিখ, 2026 সাল। আজকে সকালবেলা রওনা দিয়েছি, যাচ্ছি ঝাড়গ্রাম, সঙ্গে ঘাটশিলা থাকবে। 12021 বারবিল জনশতাব্দী ঠিক সকাল 6টা 20-তে ছেড়েছে, এখন যাচ্ছি। আমি আছি নন এসি চেয়ার কারে। ট্রেন এগিয়ে চলছে, কিছুক্ষণ আগেই ছাড়লো হাওড়া, 2.5 ঘন্টা মতো লাগবে সময়, দেখা যাক পৌঁছে যাব। এই সবাই রয়েছে ট্রেনটা, এটাই এই কোচটা একটু বেশি লোক। আমি এখন আছি ঝাড়গ্রামের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। এখান থেকে বিভিন্ন দিকের বাস যায়, সেগুলি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। যেমন বারিপদা যাচ্ছে, কাঁথি যাচ্ছে, সিউড়ি যাচ্ছে, এবং বিভিন্ন দিকে। এই হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এই বাসগুলি যে ছাড়ে তারপর জনপ্রিয় জায়গা হচ্ছে কিছুটা আগে, এখান থেকে প্রায় 2 কিলোমিটার গেলে পাঁচমাথার মোড়। সেখানেও চতুর্দিকে বাসগুলি, এই বাসগুলি সবই পাঁচমাথা মোড় হয়েই যাবে। আবার অন্য দিক থেকে যে বাসগুলি আছে পাঁচমাথা মোড় হয়ে যায়। পাঁচমাথা মোড় দাঁড়ালে সব দিকের বাসই পাবেন, যেগুলো এই টার্মিনাসে আসে না সেগুলিও পাবেন। নিয়ে এই হচ্ছে এখন আমি দাঁড়িয়ে আছি ঝাড়গ্রাম রঘুনাথপুর পাঁচমাথার মোড়ে। এখানে সব বাসই আসবে, যেদিকেই যাক এই পাঁচমাথার মোড় হয়েই যাবে বিভিন্ন দিকে রাস্তা। তো আমি যে জায়গাটা দেখালাম সেন্ট্রাল বাস স্ট্যান্ড, রাস্তাটা, এই রাস্তাটা চলে যাচ্ছে। আর এই দিকটা ঠিক উল্টো দিকেরটা চলে যাচ্ছে রেলওয়ে স্টেশন। এখান থেকে 500 মিটার, হাফ কিলোমিটার মোটামুটি ডিস্টেন্স। এই দিকটা হচ্ছে ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশন। এই চারদিকের বাসগুলি এইখান দিয়ে আসে, আর এই দিকটা চলে যাচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে। আমি এখন আছি ঝাড়গ্রামে মেলায়। এই ঝাড়গ্রাম মেলা ভীষণ বিখ্যাত। আমি অনেক বছরই এসছি এখানে, অনেক বিস্তৃত। এবছর ততখানি বিস্তৃত নয়, কিন্তু এই জায়গাটা হচ্ছে নাগরদোলা এইসবের। আমি অন্যান্য জায়গাও দেখাবো। এটা হচ্ছে স্টেডিয়াম মাঠ। এই স্টেডিয়াম মাঠ এখানটায়, এই যে স্টেডিয়াম সামান্য কিছু করা হচ্ছে, এই স্টেডিয়াম মাঠের এখানটায় রয়েছে। আর এই মেলা প্রত্যেক বছর জানুয়ারি মাসের 23 তারিখ শুরু হয়, 23 থেকে 31 তারিখ পর্যন্ত চলে। তারপর কিছুটা চলে, কিন্তু অফিসিয়ালি সেরকমই চলে। এবছর কিছুটা পরিমাণে জায়গা কম বিস্তৃত, তার পেছনে কারণ হচ্ছে সামনেই মাধ্যমিক পরীক্ষা, তার জন্য এই বন্দোবস্ত হয়েছে। ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে হয়তো মাধ্যমিক। এই আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই চারদিকের অবস্থা। এটা হচ্ছে মেলার মাঠ বা স্টেডিয়াম মাঠ। এই স্টেডিয়াম, এই দিকটা দোকানপাট রয়েছে, সেগুলিও দেখাবো, যথেষ্ট রয়েছে।
এবার যেখানে রয়েছে খাওয়ার জায়গা, এই মেন বিভিন্ন রকম প্রসাদ নিয়ে বসেছে অনেকটা জায়গা জুড়ে, এই রাস্তা দুপাশ ধরে অনেকটা জায়গা জুড়ে রয়েছে। নিয়ে এই মেলার মজা, এখানে ঝাড়গ্রাম মেলা। এই ঝাড়গ্রাম মেলার মজা সুন্দর।
এদিকে, এদিকে, এই যে গরম এদিকে। একবারে গরম গরম 50।
এই মেলার মজা দেখুন। এই মেলার এই চারিদিকে বিভিন্ন প্রসাদ নিয়ে বসা, বিভিন্ন প্রসাদ নিয়ে বসা। অনেক ভিড়, লোকে লোকারণ্য, অনেক ভিড়। আজ 2026 সালে জানুয়ারি মাসের 30 তারিখ, আগামীকাল লাস্ট 23 থেকে 31 তারিখ প্রত্যেক বছর হয়। এই ঝাড়গ্রাম লোকে লোকারণ্য। এখন বাজে রাত 8টা 20। এই ঝাড়গ্রাম মেলায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেটাও দেখবো নিয়ে। এই জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই জায়গাটা দেখাচ্ছি। সুন্দর আদিবাসী নৃত্য। এই দেখুন, এই দেখুন, এই আদিবাসী নৃত্য।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
উঁচু করো ঝাড়গ্রাম লেখাটা। এটা বেরিয়ে যাচ্ছে।
মেলায় ঘুরছি এখনো।
এবং প্লেন ক্লথে আমাদের অনেক পুলিশ ঘোরাঘুরি করছে।
অ্যানাউন্স চলছে।
সবাই নিজেদের শালীনতা মেলাটা উপভোগ করুন। নাগরদোলাটি আছে স্টেডিয়ামের মধ্যে, যারা নাগরদোলা চড়তে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব আপনারা স্টেডিয়ামের এবং নাগরদোলা চড়বেন। আজকের মেলার অষ্টম দিন, আগামীকাল এই মেলার শেষ দিন। আপনারা আগামীকালও আসবেন, মেলাটাকে সার্থকে রূপ।
এই জন্য
আজকে ঘুরবো ঝাড়গ্রাম এবং তার আশপাশ অঞ্চল। এখন রওনা দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে ঝাড়গ্রামের মেন জায়গা, এই পাঁচ মাথার মোড়। এখান থেকে স্টেশন হাফ কিলোমিটার প্রায়। এই জায়গা থেকে আমরা যাব এখন প্রথম চিল্কিগড়, প্রায় 14 কিলোমিটার দূর এখান থেকে।
বাসা
কনক দুর্গা মন্দির সেখানে, তারপর অন্যান্য জায়গায় যাব।
কাছাকাছি।
এই ঝাড়গ্রাম শহর।
এখানে ভাড়া এসছে ওর বরের চাকরির জন্য, নাহলে ওরা কলকাতাতেই টালিগঞ্জে ছিল। শাশুড়ি মারা গেছে, চলে এলো এখানে। এবারে মৌসুমি একা হয়ে গেছে, বাচ্চাটা তখন ছোট ছিল।
এই ঝাড়গ্রাম থেকে কনক দুর্গা মন্দির চিল্কিগড় যাওয়ার রাস্তা, সুন্দর রাস্তা দেখুন।
ঠিক আছে, করবো। হ্যাঁ, ওখানে পাশে মাইক লাগিয়ে দিয়েছে, শুনতে পাচ্ছি না। হ্যাঁ, ওই অফিসে অফিসে। মেয়ের বিয়ের সম্বন্ধ মঙ্গলবার দিন ওরা আমাদেরকে বলেছে, আমি যেতে পারি না, তুষারটা না গেলে আমি কি করে যাই বলো দেখি। এবার অফিস ছেড়ে আমারও যাওয়া অসুবিধা, ছেলেটাও কদিন আসছিল, এবার অফিস ওরকম একদম সবাই মিলে না থাকলে তো
ঝাড়গ্রামে যতটুকু পারবো তুলে ধরবো এখানটায়।
হয়ে গেছে। রাত্রেবেলা খাওয়া বলছে মেজে যায়।
দেখুন, আর এখন যাচ্ছি চিল্কিগড়,
আমরা বেরিয়েছি।
সুন্দর রাস্তা।
হ্যাঁ, দোকান এসছে। হ্যাঁ, বাবা, কথা কথা বলে নেবে কালকেরটা। হ্যাঁ, রাখছি।
সকালে তো যাই হোক, ঘোরে ভালোবাসে ঘোরে। এই যে ঝাড়গ্রাম এসেছি।
চিল্কিগড় যাওয়ার রাস্তা।
হ্যাঁ, না ওটাই তো ঠিক হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই।
চিল্কিগড়ের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে সামান্য দূরেই চিল্কিগড় কনক মন্দির।
কত এগুলো আগে ছিল না।
কনক দুর্গা।
পেট্রোল পাম্প হয়েছে, এগুলো আগে ছিল না। বাড়ি টাড়িগুলো ছিল না।
যারা থাকে বলো না।
আর দেখো এখানটাও হচ্ছে, সব হয়ে যাবে।
এই গেটটা দেখুন, এই কনক মন্দির মেন থেকে এবার ঢুকে যাচ্ছি কনক মন্দির। এই যে দেখুন, এই রাস্তা চলে গেল, এই মন্দিরের রাস্তা।
নিচে করো, গাড়ি
এই কনক দুর্গা মন্দির, এই ঢুকে গেল এখানটা।
অনেকটা হাঁটতে হয়। না, আগেও দিত না দিদি ভাই।
চলে এসেছি।
হ্যাঁ, অনেকটা হাঁটতে হয়, আমি হাঁটতে
এই মন্দিরে প্রবেশ, এই রাস্তায়।
এই রাস্তাটা।
আপনার নেমে যান, আমি পার্কিং করে দিই।
এই কনক দুর্গা মন্দিরের এই পার্কিং এরিয়া, এটা এই পার্কিং। আমরা যাব এ পাশ দিয়ে, দেখাচ্ছি পরপর। এই রাস্তা ধরে বেরোবো, এই রাস্তা ধরে এগিয়ে যাব। পার্কিং এই আশপাশে যাব। এই বোর্ডে ডেসক্রিপশন দেওয়া আছে। এই দিয়ে দিলাম। এবার এই মন্দিরে প্রবেশ পথে যাচ্ছি।
আবার হ্যাঁ।
ধরো তো মামা থেকে।
মন্দিরে প্রবেশ পথ সুন্দর, জঙ্গলের মধ্যে একটা মন্দির। শান্ত পরিবেশে জঙ্গলের মধ্যে। আরো কিছু দেখাবো, দিকে যাচ্ছি। এই মন্দিরে এখন স্টুডেন্টও এসছে, দেখুন। তোমাদের কোন স্কুল? বাহ, বিভিন্ন ক্লাসে এরা স্টুডেন্ট। বাহ, এই কনক দুর্গা মন্দির এরা এসছিল। বাহ, দেখো সবাই বিভিন্ন ক্লাসের স্টুডেন্ট এরা। সুন্দর। এই দেখো বিভিন্ন আরে দেখো। বাহ। Good morning, good morning, bye bye. এই স্টুডেন্টরা যাচ্ছে সব স্কুলের বিভিন্ন ক্লাসে। আমি এগিয়ে যাচ্ছি এখন মন্দিরের দিকে। টাটা।